কি বলে thank you.
এই যে আমাদের পাঁচু ভাই চলে এসেছে। বাবু কেমন আছো?
ভালো। হ্যাপি বার্থডে বলো।
গোলু তো ঘুমিয়েছে, তার জ্বর।
ওই দিদি উঠ।
সকাল সকাল বার্থডে গিফট। হ্যাঁ
গোলুর কি ভাগ্য। হ্যাঁ,
আরে ঘুম দিয়ে উঠু তারপরে আনবি।
হুম
বলে thank you.
এটা আমার সঙ্গে খুব কমই হয়েছে, মানে আমার ছেলের সঙ্গে যে ঘুম থেকে উঠেছে আর সঙ্গে সঙ্গে গিফট। তো এটা হচ্ছে এবছর তার সহেলি মাসিমণি পাঠিয়েছে। তো ও আসতে পারেনি কেননা ওর এক্সাম পড়েছে তমলুকে, ওকে খুব সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছিল। তো এই যে দেখো সাত বছরের জন্মদিনে সাতটা জিনিস পাঠিয়েছে, তার মধ্যে ছিল পাঁচটা বাটি, একটা থালা আর একটা গ্লাস। তো খুব খুব খুবই ভালো লেগেছে। এই যে দেখো জিনিসগুলো কি সুন্দর, বিশেষ করে থালাটা দেখো কি দারুণ।
Happy birthday Sannik Golu, দেখো দারুন।
তারা।
তোমরা প্রায় সবাই জানো যে Sannik বাবুর সাতাশে January birthday চলে গেছে, কিন্তু এতদিন পরে ভিডিওটা পাচ্ছ, বিশ্বাস করো খুবই আমার ঠান্ডা লেগে গেছে, শরীরটা ভীষণ খারাপের জন্য এডিট করে উঠতে পারছিলাম না। তো যাই হোক চলো এই মুহূর্তে তার আগের দিন ঠিক রাত্রি বারোটায় আমরা কি করেছি এক ঝলক দেখে নাও।
হ্যাপি birthday বেটা, হ্যাপি birthday Sannik বাবু।
Happy birthday Sannik
ওরে বাবালি, হ্যাপি বার্থডে Sannik বাবু।
এই হলো কেক।
সোনা বাচ্চা, একটু কেক কাটিং হবে তো বেটা? দাঁড়াও
হ্যাপি বার্থডে হ্যাঁ দিদুন দিদুন দিদা
এই কাকু এদিকে তাকাও একটু, কাকু একটু তাকাও।
happy birthday to you,
এদিক থেকে লেমন।
happy birthday to you.
ওমা ওখানে বসো, ওখানে বসো।
লো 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 হ্যাপি বার্থডে বার্থডে দিদা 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 মা ধরো মা ধরো ধরো happy birthday to you.
সবাই বলো, সবাই বলো, সবাই। Happy birthday to you Sannik বাবু। ওরি বাবালি, ওরি বাবালি, ওরি বাবালি।
আর এটা ছাড়তে হয়, এটা ছাড়তে হয়, আরে এটা ছাড়তে হয় ভাই, অনুমান এটা ছাড়তে হয়, আরে এটা ছাড়তে হয়। হচ্ছে খেলো, দাঁড়া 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 দাঁড়া, দিদাকে দিদি দিদাকে দিদাকে এদিকে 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 এদিকে।
দিদুকে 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 দিদুকে
হ্যাঁ খাই দাও খাই দাও খাই দাও।
হাত টানতে নেই। আচ্ছা এবার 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 মামামকে, এবার মামামকে, মামামকে এবার মামামকে, এবার মামামকে,
একটু একটু মামা মামিমাকে খাই দাও। বলো মামা, বলো মামা, ওখান থেকে খেলো, একটু হাঁ করে খেলো।
খেলো খেলো খেলো
মামাকে খাবি দিবে।
হ্যালো হ্যালো হ্যালো, মামামকে খাই দাও, মামামকে খাই দাও।
হ্যাঁ সহেলি তো ঘুমিয়ে গেছিল, ঘুম
আ
মামা thank you বাবা, তুমি খাও তুমি খাও। আহ টেস্টি টেস্টি। ও জন্মদিন মনিয়া, চলো দাদুকে একটু খাই দিয়ে আসবো, চলো দাদু জেগে আছে বাবা সে পাশে, একটু দাদুকে।
এই দেখো এদিকে আমার দাদা, বৌদি, সহেলি বনু সবাই ভিডিও কলিংয়ে ছিল, তবে বনুর এক্সাম ছিল ওই যে বললাম পরের দিন, তাই ও কল কেটে দিয়েছে। আর আমার দাদা বলছিল কি বাবু নিতান্তই বুঝতে পারে না বলে তোরা এই পেস্ট্রিগুলো এনে কিন্তু এগুলো দিয়েই কাজ সেরে দিলি, এটা কিন্তু খুব অন্যায় হলো। যাই হোক ওটা বাড়িতে এনেছিলাম আর ওটা দিয়েই একটু ভাবলাম কেকটা কাটিং করে দিই। তো চলো এবার পরের দিন ফিরে যাওয়া যাক।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের আদরের Sannik বাবুর জন্মদিন। দেখতে দেখতে সাত সাতটা বছর পূর্ণ করে ফেললো। এই যে দেখো, কিন্তু হচ্ছে Sannik বাবুর রাত থেকে ভীষণ জ্বর এসছে, আজ দু তিন দিন ধরে খুব কাশি হচ্ছে। জ্বরটা আজকে থেকে কিচ্ছু করার নেই, জন্মদিনের দিন বেচারি খুব ভুক্তভোগী হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে একটু ডক্টরের কাছে, না সেরকম আর রেডি হওয়ার নেই, পাশেই আমাদের ডক্টর দাদা আছে, ওনার কাছে নিয়ে যাব, একটু ওষুধ নিয়ে আসবো। তো যাই হোক চলো এখন আপাতত ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসে, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। Sannik বাবু আসো আসো আসো। আর আজকে কি মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, উফ, সবাই খুব ঘুম থেকে লেট করে উঠেছে। না না আসলে Sannik বাবু রাত্রে অনেকবার উঠেছে, বাবা রাত্রে অনেকবার উঠেছে, যার জন্য প্রচুর রাত জাগা হয়ে গেছে। বাবা তোমাকে জানো সবাই কত কত ভালোবাসা দিয়েছে, সবাইকে thank you বলে দাও। চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। আওয়াজটা শুনতে পাচ্ছ? প্রচুর পরিমাণে কফ বসে গেছে আর খুব জোর খুব জোর। চলো চলো চলো। দেখো ডক্টরের কাছ থেকে ফিরলাম এক ভর্তি ব্যাগ মেডিসিন নিয়ে। যেহেতু ওর একটু অ্যান্টিবায়োটিক দিয়েছে, এই যে অ্যাডভেন্টের একটু অ্যান্টিবায়োটিক দিয়েছে, খুব কাশি হচ্ছে বলে, সর্দি আছে বলে, সঙ্গে ওই যে মন্টেনেলসি সিরাপটা যে রয়েছে এটা দিয়েছে। আর যেহেতু জ্বর আসছে বারবার তাই জন্য এই সুমলের ডিএসটা দিয়েছে। আর দেখো বেশ খানিকক্ষণ আগে এসেছি, এই যে Sannik বাবু এখনও ঘুমোচ্ছে, ঘুমিয়ে পড়েছে বেচারি। তো ফিরে বাবার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে খাওয়াতে বসবো।
তারপর আমি নিজে স্নান করে বাড়ির পুজো দেব। ও বাবা, আমি তো কথা বলতে আমার Sannik বাবু উঠে পড়লো গো। হ্যালো বেটা, উঠে পড়ো, শরীরটা ভালো নেই। আহারে বাচ্চা আমার, উঠে পড়ো উঠে পড়ো। এই দেখো দুধ কর্নফ্লেক্স খাবে বাবু সোনা, উঠে পড়ো। জন্মদিনে কি কেউ এইসব খাবার খেতে চায় বেটা? কিন্তু লুচি সিমাই করলেও যে তুমি খাবে না, তাই না? তো দাঁড়াও একটু সবাইকে দেখিয়ে আনি তোমার জন্য দুপুরে স্পেশাল মেনু কি কি হচ্ছে। তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কতটা কি প্রস্তুতি হচ্ছে। তবে মেনুটা এখন বলবো না, পুরোপুরি রেডি হয়ে যাক, তারপর তোমাদের মেনুটা জানিয়ে দেবো। এই দেখো মা আনাজ কাটছে। ও মা, মা, মা সবাইকে হাই বলো। হাই কাকিমা, হ্যালো। আজকে নাতি বাবুর জন্মদিনের জন্য কাকিমা একদম কোমর বেঁধে রান্না করতে নেমে পড়েছে। এটা সম্ভবত চাটনির প্রস্তুতি চলছে, হ্যাঁ না কাকিমা?
হুম, কার নেই
কাকিমা কিশমিশ আনতে দিয়েছি, একটু কিশমিশ দিয়ে দিবে।
সবই আছে, সবাই দিয়ে
তো চলো কাকিমারা রান্না করুক, আমি চটজলদি Sannikকে খাইয়ে স্নান করে পুজোটা সেরে নিই। হঠাৎ করে কাশিটা চলে এলো। তো যাই হোক, তারপরে একদম স্নান পুজো টুজো কমপ্লিট করে Sannik বাবুকে একটু সুন্দর ড্রেস পরিয়ে তারপর তোমাদের সামনে আসছি, কেমন?
তার তার লাভ।
তো দেখো স্নান সেরে সুন্দর করে শাড়ি পরে ঠাকুর ঘরে চলে এসেছি। হ্যাঁ, আজকে গোপুসোনাকে হচ্ছে লাড্ডু দিয়ে পুজো দেবো, তোমাদের দাদাভাই পাঠালো। আর আমি জানো তো সবার জন্মদিনে আমি মন্দিরে পুজো দিতে যাই, কিন্তু এবারে তোমরা জানো যে বাবা ভীষণ অসুস্থ হয়ে আছে, আর সান্নিকেরও সকাল থেকে জ্বর টর এসছে, তাই তোমাদের দাদাভাই বললো তুমি বাড়িতে পুজোটা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি মন্দিরে পুজো দিয়ে দেবো। তো এই যে দেখো Sannik বাবু তার পাপার কোলে মানে আদর খাচ্ছে, আর আমি হচ্ছে চন্দনের টিপটা নিয়ে এসে ওর কপালে দিয়ে একটু প্রদীপের আভাটা দিয়ে দিচ্ছিলাম। ভগবান ওকে সব সময় ভালো রাখুক গো। আর তারপরে এই যে আমার মণি দিদি হচ্ছে আমার ক্যামেরাম্যান, মণি দিদিকে দেওয়ার পরে গেলাম হচ্ছে আমার বাবার কাছে, মানে আমার আরেক বড় ছেলে, পাগল ছেলে আমার গো, সবাইকে ভগবান ভালো রাখুক। তারপর এই যে দেখো Sannik বাবুর হচ্ছে থালা সাজাবো বলে থালাটা রেডি করছিলাম, থালাটা ধুয়ে এই যে সুন্দর করে না সেই বাটির মধ্যে ভাতকে চেপে চেপে ওটা দেখো কত সুন্দর হয়ে বসে যাবে। আর এটা তো আমি এখন দেখছি জানো তো, অনেক দিন আগে থেকে মানে এটা আমি শিখেছি না আমার সেজো কাকুর কাছ থেকে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকের দিনে আমার আর সেজো কাকু নেই। আমার সেজো কাকু কিন্তু কাউকে যদি খাবার পরিবেশন করে না, মানে দেখেও শান্তি, এত সুন্দর করে খাবারটা সাজিয়ে গুছিয়ে দিত না, দেখলেই মনটা ভরে যায়, বিশ্বাস করো। অনেকেই করে, কিন্তু আমি মানে আমি যাকে দেখে খুবভাবে শিখেছি তিনি হলো আমার সেজো কাকু। তো তো যাই হোক, এখন ওই যে মিক্সিতে বাবার খাবারটা রেডি করছি, আর এদিকে দেখো Sannik বাবু নতুন সোয়েটার পরে সাজুগুজু করছে।
বলি তো একটু হাত বলি তো,
বাবা একটু বাবা একটু লাতিকে আশীর্বাদ কর দাও।
হাত বলি তো, হাত বলি তো, হ্যাঁ হাত বলি তো, হ্যাঁ হাত বলি তো, একটা হাত বলি তো, ভালো থাকু,
ওরে বাবালে, ওরে বাবালে, কি বলবো কি বলবো বাবুকে?
হুম,
একটু জোরে বলো। একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও। উরি বাবারি, উরি বাবারি, উরি বাবারি।
আস আস। ঠান্ডা লাগছে? তুমি কম্বলটা গায়ে দাও।
এই দেখো Sannik বাবু দাদানের কাছে আদর খেয়ে চলে এলো খাবার খাওয়ার জন্য। তো এখানে থালাতে আছে আলু ভাজা, বিনস ভাজা, বিট ভাজা, বেগুন ভাজা, কলাই শাকের মাখা, তার সঙ্গে আছে চিংড়া মাছের মালাইকারি, দই কাতলা, আর হচ্ছে Sannik বাবুর খুব কচু খেতে পছন্দ করে, তার জন্য আলাদা করে কচু দিয়ে মাছ দিয়েও ঝোল হয়েছিল, সঙ্গে চাটনি আর হচ্ছে কেক রয়েছে। কিন্তু এত কিছু আয়োজনের পরে শেষমেশ রেজাল্টটা কী হলো সেটা তোমরা শুনতে চাও?
জানো আজকে যার জন্য এত আয়োজন, এত কিছু করলাম, শেষমেশ রেজাল্ট কী হলো দেখো। নির্ঘাত ঘুমোচ্ছে, কিচ্ছু খেলো না, কিচ্ছু খেলো না, প্রচুর কান্না করলো। আর তোমাদের তো বলেইছি যে ওর জ্বর এসছে, এখন জ্বর আসেনি, সকালে যে জ্বর এসেছিলো তো, তারপর সর্দিটা খুব হয়ে আছে, যার জন্য ওর মানে শরীরটা খুব বিগড়ে গেছে। আর ও যদি একবার বিগড়ে যায়, ওকে খাওয়ানো কি, ও তো এক কিছু খেলো না, তাই মাকে বললাম মা ওর যা কিছু সব কিছু তুমি তুলে রেখে দাও, তারপর একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে যদি ওর শরীরটা আবার ঠিকঠাক লাগে তাহলে আবার খাবে। কিন্তু সত্যি বলছি মানে মনটা সবার ভীষণ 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 খারাপ যে ও কিছু খেলো না। ওর জন্য কাকিমা, আমার মা সবাই এত মানে আয়োজন সব কিছু করলো, কিন্তু ওর পাপা আবার দেখে দেখে বলছে ও চিংড়ি মাছটা খেতে পছন্দ করে, চিংড়িটা নিয়ে যাই, কাতলা মাছটা একটু নরম করে ভাজলেও খেতে পছন্দ করবে। তারপরে বিশেষ করে দই কাতলা হয়েছিল তোমরা দেখেছো, আবার মানে স্পেশালি কচু আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে, যাতে ও ওটা পছন্দ করে বলে, যাতে ও আজকের দিনে আরও একটু ভালোভাবে গুছিয়ে ভাতটা খেতে পারে। আর সে জায়গায় কিচ্ছু খেলো না, কিচ্ছু খেলো না। আর জানো তো আমি এটা প্রায় দেখেছি, ওর প্রতি বছর জন্মদিনে অসুস্থ হবেই হবেই, কিছু না কিছু হয়, জ্বর নয়তো সর্দি কাশি, মানে বা হয়তো ওর যে বিহেভিয়ার কিছু প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো ওর মোট হবেই। খাওয়া দাওয়া কমপ্লিট করে না প্রত্যেক দিন মনির কাজ হচ্ছে এই যে আমার মাথায় চুল চিরুনি করে দেওয়া। কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে। আর ও বেশ এটা আনন্দের সঙ্গে করেও, কিন্তু মা আমার এত চুল ছিঁড়ে দেয়, মারে আ মনি লাগে। মনি, ভাইয়ের জন্য তোর কিছু বলার আছে?
ভাইয়ের জন্যে তোমরা সবাই প্রার্থনা করো।
একটু জোরে বল।
ভাইয়ের জন্য তোমরা সবাই প্রার্থনা করো।
ওরে বাবারে, জানিস ভাইকে সবাই কত মানুষ ভালোবাসে, কত ভাইকে, দাদুকে, তোকে, আমাকে কত মানুষ ভালোবাসে।
আমি ভালোবাসি তো।
কিছু কিছু একটা দুটো মানুষ আছে যারা সবসময় খারাপ কিছু বলে। ই কিছুক্ষণ আগেই Sannik ঘুম থেকে উঠেছে। এবার ও না এমনিতে কিচ্ছু খেতে চাইছে না, শেষমেশ সব কিছু খাওয়ারকে একটু পেস্ট করে ওকে মানে কাঁদিয়ে খাওয়াতে হবে। এবার তোমরা তো জানো এতদিনে যে ওকে যদি ঠিক করে না খাওয়াই না, ওর খিঁচুনির একটা প্রবলেম হয়, ওর ঠিকঠাক করে পেট ভার না হলেই খিঁচুনিটা শুরু হয়ে যাবে। তো ও যতই বিরক্তি করাক যাই হয়ে যাক, কিন্তু আমাকে খাইয়ে যেতে হবে। আজকে জন্মদিনে একটু কাঁদাতেও কষ্ট হয়, কিছু করার থাকে না আর কি। চলো হাঁ করো তো বাবু, হাঁ করে কে, হাঁ করে কে, খেয়ে নেয় খেয়ে নেয় খেয়ে নেয় খেয়ে নেয়। খাবো না, রাত্রিবেলা ভাত তরকারি খাবে। এখন কি খায় বেটা, এখন কি খায়? ও ও কি হয়েছে? ইস নোংরা, হাত দিও না, বকা দেবো। দেখো Sannik বাবু এত কান্না করছে, এত কান্না করছে যে শেষমেশ রেডি করাতে হলো। বাইরে একটু বেরু বেরু করতে যাবে। আমি বাবার কাছে থাকবো, আমি আর বাইরে যাব না। মা আর মণি হচ্ছে ওকে নিয়ে হুইল চেয়ারে করে একটু বেরিয়ে আনবে। নে এই এই উফ, সিনটা শুধু দেখ। ও মা দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু একবার আসো বললে হয়। মা মা কানের কাছে নিয়ে আসো।
এই যে দেখো Sannik বাবু পুরোপুরি বেড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওকে বাইরে এনে হুইল চেয়ারে বসিয়ে সামনে দিক দিয়ে না বেঁধে দিয়েছি, যাতে ও মুখ ঝুঁকে না পড়ে যায়। তো এই যে এখন ওকে একটু বড় রাস্তায় বের করে দেবো এই গলিটা থেকে, তারপরে ওরা বেড়াতে নিয়ে চলে যাবে আর আমি বাবার কাছে চলে আসবো।
Sannik বাবু তো বেরু বেরু করতে চলে গেল, এবার হচ্ছে বাবার ফলের জুস খাওয়ার পালা। বাবা, ও বাবা, ফলের জুস খেতে হবে যে। হ্যাঁ, কি ফলের জুস খাবো? আচ্ছা ঠিক আছে, আমি তোমায় দেবো, তুমি যদি বুঝতে পারো তাহলে ভাববো যে তুমি ফল চিনতে পেরেছো, ঠিক আছে? হাঁ করো, হাঁ করো, হাঁ করে কে, হাঁ করে কে? হুম, এটা কি ফলের জুস? কি লাগছে বুঝতে পারো নি? আবার একবার খাও, একটু একটু করে। দেখো তো কি ওটা,
কিছু বুঝতে পারিনি।
কিচ্ছু বুঝতে পারোনি?
না,
ওটা তো লেবু, মৌসম্বি রস, মৌসম্বি রস বাবা।
লেবু।
আর হ্যাঁ, তোমরা সবাই অনেক অনেক ব্লেসিংস দিয়েছো আমার Sannikকে, অনেক অনেক উইশেস দিয়েছো, ভালোবাসা দিয়েছো, সবাইকে মন থেকে অনেক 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 thank you. আর তো এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, এটা পার্ট ওয়ান হিসেবে থাকুক। আর বার্থডে ব্লগের পার্ট টু দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর প্লিজ ফেসবুক থেকে হয়ে থাকলে ফলো করে দিও। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।